শিবরাত্রি উপলক্ষে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালী নেতাজি সংঘের পরিচালনায় ধর্মীয় নানা রীতিনীতি মেনেই বোউলখালী শিবতলা শিব মন্দিরে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রির বিশেষ পুজোপাঠ। আর শিবরাত্রি উপলক্ষে এদিন বোউলখালী শিবতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠান থেকেই বোউলখালী নেতাজি সংঘ ক্লাবের বার্ষিক অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কৃতি প্রতিযোগিতার হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা। আর বোউলখালী বোউলখালী নেতাজি সংঘ আয়োজিত শিবরাত্রি পুজোর এদিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি সদস্য তথা স্থানীয় কাউন্সিলর রীতা ব্যানার্জি, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কথা ডেভিড রাও, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত হাইত, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা ডোডি পদ্মা মূর্তি, উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস সহ বোউলখালী নেতাজি সংঘ ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে শিবরাত্রি উপলক্ষে এদিন বোউলখালী শিব মন্দিরে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে ও পুজো দিতে ভিড় জমায় বহু ভক্ত। আর বোউলখালী নেতাজি সংঘ পরিচালিত শিবরাত্রি পুজো নিয়ে উদ্যোক্তারা বলেন,
নেতাজি সংঘের প্রত্যেক বছর নয়, এবছরও ওনারা শিব দুর্গা পূজার মাতৃ এবং আরাধনায় যেভাবে মা বোনেদের এখানে উল্লাস এবং আনন্দ হয় এবং তার প্রতিষ্ঠানে আজকে নয়, এটা বছর বছর ধরে চলে আসছে, অনেক ডিকেট ধরে চলছে। তার জন্য ধন্যবাদ জানাই নেতাজি সংঘের প্রত্যেকটা মেম্বারকে এবং ধন্যবাদ জানাই সিনিয়র প্রজন্ম থেকে শুরু করে বর্তমানে আমাদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট থেকে আছেন, তারা প্রতিটা মেম্বারের যে কঠিন পরিশ্রম, তার সেটার রং আমরা আজকে এখানে আসলেই দেখতে পাবো। আর আপনারা দেখতে পাবেন মা বোনেরা কি আনন্দের সাথে আজ শিবদুর্গা পালন করছেন। এবং তাছাড়া এই মঞ্চে যতজন আমাদের বিশিষ্টগণেরা উপস্থিত ছিলেন, তারা সর্বদা নেতাজি সংঘের একটা পরিবার, তারা কোনো অতিথি নন, তারা এই নেতাজি সংঘেরই মেম্বার এবং পরিবারের একটি অঙ্গ। আমরা সকলে এখানে যখন আসি, আমরা আমাদের পরিবারের আপ্যায়নে ভালোবাসায় আমরা মন আমাদের উদার হয়ে যায় এবং আমরা এটা চাই যেন বছর বছর এভাবে আগামী বছর যেন আরও বড় হয়। আমাদের অন্তর থেকে ভালোবাসার এটাই আসে যে নেতাজি সংঘ মানেই একটা বিশ্বাসের জায়গা, একটা ভালোবাসার জায়গা, একটা স্নেহের জায়গা।
আমাদের ক্লাব মূলত কালচার নিয়েই কিন্তু বরাবর প্রথম থেকে, মানে আমরা যখন ছোট তখন থেকেই ক্লাবের মেম্বার, তখন থেকেই তো আমাদের ক্লাবে বিভিন্ন রকমের কালচারাল দিক আছে। এখানে নৃত্য শেখানো হয়, এখানে অঙ্কন শেখানো হয়, আবৃত্তি শেখানো হয়, নতুন করে আমরা যোগা এবং ক্যারাটে ইন্ট্রোডিউস করাচ্ছি। তো আমি অনুরোধ করব আজকে শুধু এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে নয়, সারা বছরের জন্য সকলে আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত হন। আমরা তাদেরকে যেন মানুষের মতো মানুষ বানিয়ে সমাজে একটা দিক দৃষ্টি স্থাপন করতে পারি। এবং আজকে শিবরাত্রি, শিব সত্য এবং সুন্দর, আমাদের উদ্দেশ্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমি প্রথমেই বলেছি যে সকলের মনে আগুন জ্বালিয়ে দেওয়া, সকলের মনে দীপ প্রজ্বলন করা, সে সবাই যেন শিবের মতো সত্য এবং সুন্দর হয়। রাকেশ চক্রবর্তী, সাংস্কৃতিক সম্পাদক, নেতাজি সংঘ বোলখালী।
শুভ শিবরাত্রি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং নেতাজি সংঘর সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এবং বিচিত্রা অনুষ্ঠান থেকে আরম্ভ করে এবং টিভি সিরিয়াল খাত যেসব আসছে ওদেরকে নিয়ে যে অনুষ্ঠানটা করে গ্রামের মানুষকে উৎসাহ দেওয়ার জন্যে আমি সমস্ত নেতাজি সংঘ সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সংস্কৃতির ধারক এবং বাহক ঐতিহ্যমণ্ডিত ক্লাব নেতাজি সংঘ তাদের কর্মযজ্ঞ চালিয়ে চলেছে।
আছে।
এবং আমি গ্রামবাসী থেকে দেরকে অনুরোধ করব যে আমাদের ক্লাবে যে শিক্ষামূলক জিনিসগুলো হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান এখানে একটা, এরা যেসব জিনিসগুলো শিক্ষা দেওয়া হয় সেগুলোতে প্রত্যেকটা বাড়ির মেম্বারদেরকে অনুরোধ করব তারা যেন আমাদের এই ড্রয়িং ক্লাস থেকে শুরু করে নাচের ক্লাস আর আবৃত্তি ক্লাস, প্রত্যেকটা ক্লাসে অংশগ্রহণ করান এবং তাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন এবং জীবনের সাফল্যমণ্ডিত করুক, এটাই আমি চাইব। আমি ফাউন্ডার মেম্বার প্রদ্যুৎ অধিকারী।
এই অনুষ্ঠানে আমি আজ উপস্থিত হয়ে ভীষণভাবে এবং আপ্লুত এবং এই অনুষ্ঠান প্রত্যেক বছর আগামী দিনে যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে এবং গ্রামবাসী যেন একটা আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমি কামনা করি।